এই যে মঙ্গলা, তুমি কি ভেবেছো তোমার চামচাগুলোকে পাঠিয়ে দেবে নোংরা বাজে ভাষায় অ্যাটাক করতে, আর আমি কি কানতে বসবো? এ বান্দি রো না নাই আতা হে রোনা। ওকে বলছি লাইভেই দিতাম, কিন্তু কিছু বাকি কথা রয়ে গেছিলো। ফার্স্ট লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, সেকেন্ড লাইভে সেই মুডটা ছিল না, তাই ভিডিও করে দিতে আসলাম এবং কিছু মানুষকেও দিতে আসবো। নিজেদেরকে বলে নিজের যোগ্যতায় যোগ্যতায় অন্যের ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিয়ে নিজের চ্যানেলে ইনকাম করছে, এই তো হলো অকাত। তো যাই হোক, মঙ্গলা কি বলেছিল? কুটো কথা কইব না, বাজে কথা বলবো না, কৃষ্ণকালী মায়ের নাম জপ করব। তুমি করলে হবে? তোমার ভক্তরা যে এসে বাজে ভাষায় অ্যাটাক করছে, তারা কি করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে? মঙ্গলা তুমি বলো না ধুইয়ে দিচ্ছে ভক্তরা, এটাই তো মানুষের সামনে আমি প্রেজেন্ট করব। তোমার ভক্তরা পয়সা চেনে পয়সা, ঠিক আছে? তোমার কিছু ওগুলো চামচা, ভক্ত নয় সরি, ভক্তরা তো আসছে দুবার তিনবার, তার বেলা বেলা ধর ওর কাছে কিচ্ছু হয় না, এরকম কথা তোর সামনে বলবে। তুই শুধু ওয়েট কর মঙ্গলা কোরা, বুঝেছিস? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। মঙ্গলা তার চামচাগুলোকে পাঠিয়ে দিচ্ছে এবং সেখানে মেনশন করছে, মঙ্গলাকে যদি কিছু বলি নোংরা ভাষায়, মানে যাচ্ছে ভালো যা, মানে যতটা নিচে নামার ততটা নিচে নেমে আমাকে সেই ভাষা বলছে, বাট আমি কিন্তু ভুলটা ধরছি, আমি কিন্তু বাজে কথা বলছি না, আমি ভুলটা ধরেই কথা বলছি। যেমন হ্যাচারির ত্রিশূলটা এবং এখন যে ত্রিশূলটা নতুন মাঠে ধরছে সেই ত্রিশূলটা এক নয়। যেমন ঘটের গামছাটা নিচে পড়ে গেল, সেটা যে ওইভাবে পড়ে গিয়ে ওইভাবে তুলে দেওয়াটা উচিত না, ওই জায়গায় মঙ্গলা পা দিয়েছে, এই এরকম নানান ভুলগুলো আমি তো তুলে ধরবই। আমি সনাতন ধর্মের মানুষ, আর ভগবানকে নিয়ে যখন প্রেজেন্ট করেছে সোশ্যাল মিডিয়াতে, প্রেজেন্ট করে উনি সেই ভুলগুলো করবেন সোশ্যাল মিডিয়াতেই, তাই ধরার অধিকার আমাদের আছে। পাবলিকের সামনে যদি তুমি ভুল করো, পাবলিকই তোমাকে ভুলটা ধরিয়ে দেবে, সেই রাইটটা আমার আছে, সেই রাইটটা থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারে না। তো সেটাই যখন আমি করছি, মঙ্গলা দেখছে যে আমি তো সবার সামনে ধরা পড়ে যাচ্ছি, আর কিছু ভক্তগুলোকে লেলিয়ে দিচ্ছে, কিছু চামচাগুলোকে লেলিয়ে দিচ্ছে আমার পেছনে বাজে ভাষায়, যাতে আমাকে অ্যাটাক করে, যাতে আমি কাঁদতে বসি না। তুমি যখন ভুলটা করছো সোশ্যাল মিডিয়াতে, এটা বুঝতে হবে এটা সোশ্যাল মিডিয়া, আমি ভুলটা ক্যামেরার সামনেই করছি আর সেটা সবাই দেখতে পাচ্ছে, মানুষ বলবে। তাই বলে তোমার চামচাগুলোকে পাঠিয়ে দিতে পারো না বাজে ভাষায় অ্যাটাক করতে। তোমাকে বাজে ভাষায় আমি অ্যাটাক করছি না, তাই তোমার চামচারা এসে বাজে ভাষায় অ্যাটাক করবে, ঠিক আছে মঙ্গলা কোরা? তোমার ভক্ত নয় সরি, তোমার চামচারা এসে বলে গেছিল আমাকে রেপ করার কথা, মঙ্গলা মাকে যদি কিছু বলিস তোকে রাস্তায় ফেলে রেপ করবো। প্রতিবাদ করেছিলে? তুমি একটা নারী হয়ে প্রতিবাদ করেছিলে, তুমি বরঞ্চ সেখানে উৎসাহ দিয়েছিলে, হ্যাঁ ধুইয়ে ছেড়ে দে, ধুইয়ে ছেড়ে দে। এটা কেমন মা, নিজে কিনা ভক্ত ভক্ত বলছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তারা এসে একটা মেয়েকে রেপ করার কথা বলছে। যেই ভুল কিনা তুমি সোশ্যাল মিডিয়াতে করছো সেই ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি বলে তোমার চামচারা এবং তোমার কিছু ভক্তরা এসে আমাকে নোংরা বাজে ভাষায় অ্যাটাক করবে না। তুমি এখানে ভুলটা করছো, তাই ধরার রাইট আমাদের প্রত্যেকটা মানুষের আছে। তুমি সোশ্যাল মিডিয়াতেই ভুলভাল কাজগুলো করছো, সেটা ক্যামেরার সামনে ধরা পড়ছে। এটা বলাতে যে তোমার চামচারা ভক্তরা এসে নোংরা বাজে ভাষায় অ্যাটাক করবে, সেটার রাইট কেউ দেয়নি।
ঠিক আছে? সেটা রাইট কেউ দেয়নি মঙ্গলা কোড়া, আবারও বললাম সেটা রাইট কেউ দেয়নি, ঠিক আছে? তুমি যেটা করেছো সেটাই মানুষ বলছে এবং আমিও বলছি। ধর্ম নিয়ে ছেলে খেলা করছো, ত্রিশূলে পা দিয়ে তুমি ত্রিশূল জাগ্রত করছো, এগুলো বলাটা আমাদের ভুল। এগুলো যদি আমরা বলি তোমার চামচারা, তোমার ভক্তরা এসে বলবে মঙ্গলা মাকে কিছু বললে রেপ করে দেবো, এটা ঠিক? এটা ঠিক পদ্ধতি তো? হুম, তার মানে তুমি কতটা নোংরা জঘন্য একটা মেয়ে হয়ে আর তোমার ভক্তরা এসে আরেকটা মেয়েকে এই ভাষায় বলছে, কতটা অসভ্য। একটা রেপ কেস নিয়ে কত দুর্ঘটনা, কত মেয়ের রেপ কেস হচ্ছে, এই নিয়ে কত মানুষ লড়াই করলো। অবশ্যই ম্যাটারটা আমি এখানে কিছু বলছি না। একটা মেয়েকে মঙ্গলার চামচার এবং ভক্তরা এসে বলছে, আমি যখন সত্যটা তুলে ধরছি তখন আমাকে বলছে মঙ্গলা মাকে নিয়ে কিছু বলে রেপ করে দেবো। তার মানে ওদের চোখে কতটা পট্টি পড়ে আছে আর কতটা ওরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমার সন্দেহ আছে, আর কতটা রেপিস্ট মাইন্ডের, কতটা রেপিস্ট মাইন্ডের মানুষজন মঙ্গলার আশেপাশে থাকে সেটা কমেন্টের ভিত্তিতেই বোঝা যায়। কেউ এসে বলছে তুই সোনাগাছি, তুই এই, তুই সেই, তার মানে কতটা নোংরা, কতটা নোংরা মাইন্ডের লোক, তারা কি করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারে? তারা দুর্নীতি করছে, ঠাকুরকে সামনে রেখে ব্যবসা করছে। শুধু মঙ্গলা নয়, এর সাথে অনেকের হাত আছে, ঠিক আছে? তোমাদেরকে আমি ভদ্র ভাষায় বললাম আজকে, ঠিক আছে? এর থেকে আমাকে যদি নিচে নামতে হয় না, আমি খিস্তি দিয়ে না, আমি কোন নিচে নামবো সেটা তোমরা এবার বুঝতে পারবে হাড়ে হাড়ে, যেরকম চার পাঁচটা আইডি বুঝতে পারছে, ঠিক আছে? তাদেরকে কি গাল দিয়েছি? না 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 না। এবার বলছি ভদ্র ভাষায় তোমাদেরকে, আমাকে যদি এই ধরনের ভাষা আমাকে প্রয়োগ করো, আইডিগুলো কিন্তু থাকবে না, কানতে বসবে, তখন মঙ্গলাও কিন্তু সাপোর্ট করবে না। যেমন চার পাঁচজনের আইডির অবস্থা খুব খারাপ, তাদেরকে টেনে হাঁচড়ে বার করা হয়েছে। যে আমাকে রেপ করার কথাটা বলেছিল না, তার অবস্থা প্রচণ্ড খারাপ হয়েছে, ঠিক আছে? সে কিন্তু মঙ্গলার লাইভেও যে কমেন্ট করে না, আর কারোর লাইভেও তাকে পাওয়া যায় না। সে কিন্তু অনেক ভুল স্বীকার করে নিয়েছে, ঠিক আছে? তার হালটা যেটা করেছিলাম। তাই ফার্দার ফার্দার এই ভাষায় যদি আমাকে অ্যাটাক করেছো, একটা মেয়েকে এই ভাষায়, আমাকে কেন, কোনো লাইভে যে কেউ যদি প্রতিবাদ করে, ন্যায্য প্রতিবাদ করে, সেই সব মেয়েদেরকে যদি এই ভাষায় অ্যাটাক করেছো, তোমাদের কপালে কিন্তু দক্ষিণ আছে, আমি যদি দেখতে পাই। ফার্দার যেন আমি কোথাও না দেখতে পাই। আর মঙ্গলা, তুই যে মুখে কৃষ্ণকালী নাম জপ করিস আর সবাইকে বলছিস আমি প্রচার করেছি, কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছি, তাহলে তারা কি করে এই সব ধরনের ভাষা একটা মেয়েকে লাইভে বলতে পারে? তুই সোশ্যাল মিডিয়াতে ভুল করছিস বলে আমি তুলে ধরছি, তোর ভুলটা ক্যামেরার সামনে ধরা পড়ছে। সেদিন তুই নিজে বলতো গামছাটা পড়ে গেছে, এই যে ত্রিশূলে পা দিয়েছে, এটা কি আমি তোর বাড়িতে ক্যামেরা করতে গেছিলাম? তুই যজ্ঞের আগুনে ডেঙ্কিয়ে গেছিস, সেটা কি আমি ক্যামেরা করতে গেছিলাম? না, তুই সোশ্যাল করেছিস, তাই আমার বলার রাইট আছে, এটা থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারে না। এখন যদি আমি সোশ্যাল মিডিয়াতে ভগবানের সাথে যদি অন্যায় করি, সেটা ক্যামেরার সামনে ওপেন দেখাচ্ছি, লোক কিন্তু আমাকে বলবে। আমি এখন কাপড়টা সোশ্যাল মিডিয়াতে খুলে দেবো, তারপর দশ দিন বাদে কাপড় পরে নেব, আমাকে সেই নাংটা মেয়ে ছেলেই বলবে, বুঝেছিস? বুঝেছিস? তাকে বলবে না ভদ্র মেয়ে ছেলে। তাই কাপড় খোলে যারা, তারা অ্যাকচুয়ালি নাংটা মেয়ে ছেলে, পরিষ্কার কথায়। আর ঠাকুর নিয়ে যারা নোংরামো করছে, এক কথায় ভণ্ডামো করছে, পরিষ্কার কথা, এগুলো ভণ্ডামো।
কর্মফল যে যেমন করে রাখবে তার সঙ্গে সেরকমই হবে, ভগবান লিখে রেখেছে, বিধির বিধান খণ্ডাতে কেউ পারবে না। তুই তো যদি খণ্ডাতেই পারিস তাহলে তুই ভগবান, তাহলে তুই সব কিছু জানতে পারবি আগে থেকে, মানুষের তো বিপদই হবে না, তুই তো রক্ষা করে দিবি, তুই তো রক্ষা কবচ হয়ে দাঁড়াবি। পয়সার জন্য অনেক নিচে নামা, চল ফুট, তোকে নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। এবার আসি, শিক্ষিত শিক্ষিত তোরা অশিক্ষিত, তোরা নোংরা। ধর্মতলায় দাঁড়িয়ে প্যান্টি বিক্রি আর হচ্ছে না। তো যাই হোক, অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের চ্যানেলে যে খাটতে হয় না, ঠিক আছে, খাটতে হয় না, অন্যের ভিডিও নিজের চ্যানেলে দিয়ে, যাই হোক মঙ্গলারই হোক আর যারই হোক, চ্যানেলে দিয়ে আপলোড করে ভিউজ কামাচ্ছে, এটা হলো তোর অকাত, এটাই তোর অকাত। আর আমাদের মুখের জোরেই অকাত, বুঝেছিস? পাওয়ারটা দরকার মুখের, নাহলে মানুষ পাত্তাও দেবে না। অন্যায়টাকে সাপোর্ট করছিস, এটাতে বোঝা যাচ্ছে তোরা অধর্মটার সঙ্গে হাত মিলিয়েছিস। যেখানে ত্রিশূল পা দিয়েছে সেখানে প্রতিবাদ হলো না, যেখানে ঘটের গামছা পড়ে গেছে সেখানে প্রতিবাদ হলো না, যে কাপড়টা দিয়ে কৃষ্ণকালী মায়ের মুখ মুছলো সেটা দিয়ে নিচেটা মুছে দিয়ে আবার পরের দিন মুখ মুছেছে সেটা নিয়ে প্রতিবাদ হলো না, তার ভিডিও ডাউনলোড করে নিজের চ্যানেলে তার তোরা করতেই পারিস, সেটা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। তোদেরকে এটা বলতে এলাম, বলিস না লোকের ফটো থাম্বনেলে লাগিয়ে ভিউজ কামায়, লোকের ফটো থাম্বনেলে লাগিয়ে ভিউজ কামায়, তুই কনসা রে, তুই কনসা, তুই তো লোকের ভিডিও ডাউনলোড করে নিজে ভিউজ কামাচ্ছিস, ওটাই মনে পড়াতে এসছি। মনে পড়ে এক সপ্তাহ আগে বলেছিলিস লোকের ফটো লাগিয়ে রিমি প্রীতম দিশানির ফটো লাগিয়ে লাগিয়ে, তুইও করেছিস, ভুলে গেছিস, ইঙ্গিতে বলেছিস, তাই আমারও মনে পড়ে গেল যে তোর চ্যানেলেও তো দেখছি মঙ্গলার লাইভগুলো ডাউনলোড করে ছেড়ে দিচ্ছিস, তাই বলতে এলাম তুই কনসা রে। হ্যাঁ, আমরা অন্তত করি না রে এরকম, বুঝেছিস? আমাদের চ্যানেলে যথেষ্ট নিজের ক্ষমতায় দাঁড় করিয়েছি, বুঝেছিস? ডাউনলোড করতে হয় না কারোর ভিডিও, থাম্বনেলে ফটো লাগাতেই পারি, বাট ভিডিও ডাউনলোড করতে হয় না। ওই যে ভিডিও লোকের ডাউনলোড করে ভাই নিজে খাটবো না, লোকের ভিডিও ডাউনলোড করে দেবো। তবে একটা আপডেট এসছে, দাঁড়া বলবো না বলবো না, এক সপ্তাহের মধ্যে সব কটা বুঝতে পারবি। তো যাই হোক বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এক সপ্তাহ বাদে, সবাই সবটাই বুঝতে পারবি। নতুন আপডেট ইউটিউব থেকে এসছে না, যারা যারা জানিস তারা তারা কেউ আর করছে না, সবাই সাবধান হয়ে গেছে, সাবধান। তো যাই হোক বন্ধুরা, এদের হলো অকাত এটাই। তো চল মঙ্গলা, আজকের মতো এটুকুই, রাত্রেবেলায় দেখে ঘুমাস। ফার্দার যদি তোর ভক্তরা এসে বলেছে, সব এফেক্ট যে তোর ঘাড়েই পড়বে, ঠিক আছে, তোর নাম করে এসে বলছে, সব থেকে বড় প্রমাণ তো সেটাই। তো চলো বন্ধুরা, love you all, tata, bye bye.